হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আসলে ধানের জমিতে আসলে কেন ফ্লোরা ব্যবহার করা হয় এবং ফ্লোরার কাজ কি আসলে সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, ফ্লোরা বা ফ্লোরাসুলাম একটি হেরবিসাইড যা মূলত ধানের জমিতে আগাছা দমন করতে ব্যবহৃত হয়। এটি ধানের ক্ষেতের আগাছা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ধানের ভালো ফলন পেতে সাহায্য করে। তো ধানের জমিতে ফ্লোরা ব্যবহারের নিয়ম, আসলে ফ্লোরার কাজ কি? ফ্লোরা একটি কেমিক্যাল হেরবিসাইড যা ধানের ক্ষেতের বিভিন্ন ধরনের বিস্তৃত আগাছা নিয়ন্ত্রণে কার্যকারী। এটি বিশেষ করে সেগুলোকেই ধ্বংস করে যেগুলো ধানের শিকড়ের জন্য প্রতিযোগী হতে পারে এবং ধানের শিকড় থেকে প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে। ফ্লোরা ব্যবহারের মূল উদ্দেশ্য হলো এটি ধানের ক্ষেতের বিভিন্ন ধরনের আগাছা নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে সেই সব আগাছা যা ধানের শিকড়ের সাথে প্রতিযোগিতা করে। ধান গাছের বৃদ্ধি বাড়ানো, আগাছা নিয়ন্ত্রণ করলে ধান গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি সহজে শোষিত হয়, যা ফলন বৃদ্ধি করতে সাহায্য করে। পুষ্টি ব্যবস্থাপনা উন্নত করে। আসলে ফ্লোরা ব্যবহার করলে আসলে পুষ্টি ব্যবস্থাপনা উন্নত করবে। আগাছার কারণে পুষ্টি প্রতিযোগিতা কমে যাওয়ায় ধান গাছ পুষ্টি সঠিকভাবে গ্রহণ করতে পারে। ফ্লোরা ব্যবহারের সঠিক নিয়ম, আসলে আপনারা কীভাবে এই ফ্লোরা ব্যবহার করবেন। প্রয়োগের সময় হচ্ছে ফ্লোরা সাধারণত ধানের চারা রোপণের পর প্রথম 15 থেকে 20 দিন পর প্রয়োগ করা হয়। এই সময়টাতে আগাছাগুলি নতুনভাবে গজিয়ে ওঠে এবং ফ্লোরা প্রয়োগ তাদের দ্রুত নির্মূল করতে সহায়তা করে। প্রয়োগের সঠিক সময় হচ্ছে গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বা যখন গাছের উচ্চতা 8 থেকে 10 সেন্টিমিটার, তখন আপনারা এটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, প্রয়োগের পরিমাণ হচ্ছে যে ডোজ সাধারণত 20 থেকে 30 গ্রাম প্রতি একর জমিতে ব্যবহার করা হয়। তবে এটি ব্যবহারের আগে নির্দিষ্ট লেবেল দেখে ব্যবহার করা উচিত, কারণ বিভিন্ন পণ্যগুলির ডোজের তারতম্য থাকতে পারে। পানি দিয়ে মিশিয়ে স্প্রে করা হয়। প্রতি একর জমির জন্য 200 থেকে 250 লিটার পানি মিশিয়ে স্প্রে করা হয়। তো এটির প্রয়োগ পদ্ধতি হচ্ছে ফ্লোরার স্প্রে খেয়াল রাখতে হবে যেন এটি গাছের পাতা এবং আগাছার পুরো অংশে ইভেনলি ছড়িয়ে পড়ে। স্প্রে করার সময় হালকা বা শুষ্ক আবহাওয়া থাকা উচিত, যাতে স্প্রে কার্যকরভাবে কাজ করতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভালো আবহাওয়া দেখে আপনারা এটি স্প্রে করবেন, তাহলে এটি কাজে আসবে। তো ভিউয়ার্স, ফ্লোরার নিরাপত্তা ব্যবস্থা মেনে চলতে হবে, যেমন হাত, মুখ বা চোখ থেকে এটি দূরে রাখতে হবে। প্রয়োগ করার সময় গ্লোভস, মাস্ক ও নিরাপত্তা চশমা ব্যবহার করা উচিত, কারণ এটি ক্ষতিকর যদি সরাসরি চামড়ায় বা চোখে পড়ে। প্রয়োগের পর পরবর্তী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত জমির উপর দিয়ে চলাচল না করার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, এর প্রতিকার, ফ্লোরার প্রয়োগের পর যদি গাছের পাতায় কোনো সাইড ইফেক্ট দেখা দেয়, যেমন পাতা সীমানায় হলুদ বা বাদামি দাগ, তবে ডোজ কমিয়ে দেয়া যেতে পারে বা অন্যান্য হেরবিসাইড ব্যবহার করা উচিত। ফ্লোরার প্রভাব, ফ্লোরা শুধুমাত্র বিস্তৃত আগাছা এবং কিছু নির্দিষ্ট ধরনের আগাছার বিরুদ্ধে কার্যকরী। এটি ধানের গাছের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলে না যদি সঠিক নিয়মে প্রয়োগ করা হয়। ফ্লোরা ব্যবহারের সুবিধা: আগাছার সঠিক নিয়ন্ত্রণ। ফ্লোরার ধানের ক্ষেত্রে সব ধরনের আগাছা নিয়ন্ত্রণে কার্যকরী, যা ধান গাছের পুষ্টি শোষণের জন্য সহায়ক। ফলন বৃদ্ধি: আগাছা কমানোর মাধ্যমে ধানের গাছের বৃদ্ধি দ্রুত হয়, ফলে ফলন বেশি হয়। সহজ প্রয়োগ: এর ব্যবহারের পদ্ধতি সহজ এবং এটি দ্রুত কাজ করে। ফ্লোরা ব্যবহারের কিছু আপনারা সতর্কতা অবলম্বন করবেন, যেমন অতিরিক্ত প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। খুব বেশি পরিমাণে ফ্লোরার ব্যবহার গাছের ক্ষতি করতে পারে। নির্ধারিত ডোজ মেনে কাজ করুন। তো ভিউয়ার্স, আগ থেকে ছোট এক জমিতে প্রয়োগ করে পরীক্ষা করুন, ফলাফল দেখে নিশ্চিত হয়ে পুরো জমিতে প্রয়োগ করুন। তো ভিউয়ার্স, ফ্লোরা প্রয়োগের আগে অন্যান্য হেরবিসাইড ব্যবহার করার আগে অবশ্যই পরীক্ষা করে নিন, যাতে কোনো প্রতিকূল প্রভাব না পড়ে। ফ্লোরার ধানের ক্ষেতের আগাছা দমন এবং ফলন বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী একটি পণ্য। সঠিক সময়, পরিমাণ এবং নিয়ম মেনে ফ্লোরার ব্যবহারে ধানের ক্ষেতের ভালো ফলন পাওয়া সম্ভব। তবে এর ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। তো ভিউয়ার্স, আপনারা যদি সঠিক সময়ে সঠিক নিয়মে ফ্লোরা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের ধানের অধিক ফলন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।